আর তোমার রাফি আঙ্কেল কি তোমাদের বাসায় যায়? বাসায় গিয়ে কি করে?
আম্মুর সাথে গল্প করে।
তুমি সত্যি বলছো তো?
বাবুরা কি মিথ্যে কথা বলে?
রাফি আঙ্কেল কি শুধু ওই দিনই গিয়েছিল নাকি প্রায়ই যায়?
মাঝে মধ্যেই যাই তো। আঙ্কেল খুব দুষ্টু।
তুমি কি পাশের ফ্ল্যাটের ভাবির বাসায় যাও?
আল্লাহর কসম, আমি কোনোদিনও তার বাসায় যাই নাই।
তাহলে কি ফ্রেয়া মিথ্যা কথা বলছে?
না না, আমি তো মিথ্যা কথা বলি না।
ও আচ্ছা আচ্ছা, আমার মনে পড়ছে, ওই যে তোমার মনে আছে ভাবি যেদিন প্রথম এই বাসায় এসে উঠলো তখন আমরা পরিচিত হতে তার বাসায় গেলাম, তুমি তো আমার সাথেই ছিলা। আর ও তো ছোট মানুষ, ওর বোধহয় এগুলো কিছু মনে নাই।
তুই আয় আজকে শুধু বাসায়, তোর খবর আছে।
আজকে আমি শেষ।
ওই দরজায় কি?
কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
আমি দেখছিলাম যে তুমি অফিস থেকে এসে আমাদের দরজার দিকে তাকাও নাকি এই দরজার দিকে তাকাও। আচ্ছা, আমাদের দরজা তো খোলা, তারপরে তুমি খোলা দরজায় না তাকিয়ে এই বন্ধ দরজায় নজর কেন দিলা? তুই আমাকে বুঝাস, আজকে তোর হালুয়া টাইট করতেছি, বাসায় আয়। মা, মা,
কি হচ্ছে? কি ব্যাপার? কি করছো এগুলো?
আপনার ছেলের আজকে এই বাসায় কোনো খাবার নেই। আমি সব খাবার দাবার গিয়ে কুকুর বিড়ালকে দিয়ে আসবো। আপনার ছেলের নজর এখন এতটাই খারাপ হয়ে গেছে যে সে পাশের বাসার ফ্রেয়ার মার দিকে নজর দিচ্ছে।
না আম্মু, আমি কিন্তু কোনো ফেয়ার আম্মুর দিকে নজর টজর কিচ্ছু দেই নাই। ওই যে ফ্রেয়া পিচ্ছির আছে না, এমন ফাজিলের ফাজিল, ওর চকলেট না দিয়ে দেখে ওর কাছে এসে উল্টাপাল্টা কথাবার্তা বলছে।
আর আসার সময় যে নজর দিলা সেটাও কি ফ্রেয়া বলে দিছে? এটাও ফ্রেয়া দোষ বলো?
দরজা তো বন্ধই ছিল, আর চোখ তো একটু এদিক ওদিক যাইতেই পারে, তাই না আম্মু?
না, চোখ যাবে না। কেন যাবে তোর চোখ? হ্যাঁ বৌমা, তুমি না একটা কাজ করো, ওর চোখ দুটো তুলে না ওই দুটাও তুমি কুকুর বেড়ালকে দিয়ে আসো। নজর খারাপ ছেলের থেকে কানা ছেলে অনেক।
আম্মু তুমিও?
আজকে তোমার এই বাসায় কোনো খাবার নাই, না কিচেনে না ফ্রিজে, কোথাও না। আজকে তুমি সারা রাত না খেয়ে থাকবা।